ESKL এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আসলে খুবই দুর্বিষহ অবস্থা প্রবাসী বাঙালিদের। আমরা তো NID করার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন দায়িত্ব দিয়েছে আমাদেরকে, কিন্তু দায়িত্বটা হচ্ছে শুধু নতুন NID করবার জন্য। কোনো কারেকশন আমরা এখান থেকে করতে পারবো না। যদি কারেকশন করতে হয় তাহলে তাকে বাংলাদেশে গিয়ে কারেকশন করতে হবে। আর NID শুধুমাত্র একবার কারেকশন করা যায়, সেক্ষেত্রে জন্ম নিবন্ধনটা তিনবার কারেকশন করা যায়। আপনারা যারা পাসপোর্ট করেছেন জন্ম নিবন্ধন দিয়ে, তারা দয়া করে জন্ম নিবন্ধনটাই ইংরেজিতে অনলাইন করে নিয়ে আসুন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা। কারণ NID কারেকশনের অনেক লম্বা প্রসিডিওর। আর আমি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশে যারা এই জন্ম নিবন্ধন এবং NID নিয়ে কাজ করছেন তাদের আমি বিনীতভাবে অনুরোধ জানাবো যে আপনারা প্লিজ প্রবাসীদের, আমাদের রেমিটেন্স যোদ্ধাদের মুখের দিকে তাকিয়ে তাদের বিআরসি কারেকশনগুলো, তাদের সমস্ত সহযোগিতামূলক আচরণ করবেন এবং সাহায্য করবেন সবাইকে। আমি আমার প্রবাসী ভাই বোনদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা একটু ধৈর্য ধরবেন, ধৈর্যশীল হন। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে একসাথে এত বড় একটা কর্মযজ্ঞ সম্ভব নয়। তা আপনারা সবাই একসাথে আসছেন এবং আমরা এখন যেহেতু অ্যাপয়েন্টমেন্টে গিয়েছি, অ্যাপয়েন্টমেন্ট পুরোপুরি অ্যাপয়েন্টমেন্টটা ফলো করা হচ্ছে, সেহেতু আপনারা দয়া করে অ্যাপয়েন্টমেন্ট নিন প্রত্যেকেই। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে এবং কোন সময় আছে, আপনি সে সময় চলে আসবেন। তাহলে বাইরে ভিড় হবে না এবং একটা সুশৃঙ্খলভাবে আমরা আপনাদের সেবা দিতে পারবো। গত সপ্তাহে যা ঘটে গেছে তার জন্য সত্যিই আমি ভীষণভাবে মর্মাহত। আমি অনুরোধ করব যে আমাদেরকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এইখানে আমরা আসলে কোনো রকম ভূমিকা আমাদের নেই, কারণ সাউথগেট কমার্শিয়াল সেন্টারের যে ম্যানেজমেন্ট, তাদের যে সিকিউরিটি, তাদের মার্কেটের যে সিকিউরিটি, তারাই কিন্তু এগুলো সব মেনটেন করে। আমরা দোতলায় আমাদের সিকিউরিটি এবং আমরা সব দোতলায় আমরা অবস্থান করি এবং এখানে প্রতিটা মেহমান যারা আসেন তাদেরকে আমরা যথাযথ সেবা দিচ্ছি। কিন্তু নিচে যে সিকিউরিটি গার্ডদের সাথে যে ইনসিডেন্টগুলো ঘটেছে সেগুলো খুবই অনিচ্ছাকৃত এবং অনাকাঙ্ক্ষিত, এবং আসলে তাদের কাছে আমরা কমপ্লেন করেছি মার্কেটের যে সিকিউরিটি ম্যানেজমেন্ট রয়েছে, কিন্তু তারা বলেছে যে আমাদের বাঙালি ভাইরা তাদের সিকিউরিটির হাঁটুতে মেরে জখম করে দিয়েছে, হাত ফ্র্যাকচার হয়ে গেছে, ব্যান্ডেজ সহ তারা করিয়ে করিয়ে হাঁটছে এবং কেউ কোনো কথা শোনেন না আমার ভাইরা, যার জন্য তারা কোনো ডিসিপ্লিন আনতে পারছেন না, লাইনে আনতে পারছেন না, কেউ কোনো কথা শুনছেন না, যার কারণে কিন্তু গতকাল বাধ্য হয়ে ম্যানেজমেন্ট থেকে 4 ভ্যান পুলিশ নিয়ে এসে আমার প্রবাসী ভাইদেরকে লাইনে দাঁড় করানো হয়েছে। পরে আমরা তাদেরকে ভেতরে নিয়ে সেবা দিতে পেরেছি। তো আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা প্লিজ একটু শান্ত থাকুন, একটু ধৈর্য ধরুন এবং অ্যাপয়েন্টমেন্ট নিন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন। আপনাদের এক সপ্তাহের মধ্যেই দেখবেন যে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। কিন্তু সবাই যদি একসাথে ভিড় করেন একসাথে, তাহলে সময়ও যায় এবং কোনো সেবাও আমরা দিতে পারছি না। আমার বিশেষ অনুরোধ, আপনারা একটু শান্ত থাকুন, একটু ধৈর্য ধরুন।
আমাদের কল সেন্টারের একটা নাম্বার, সেখানে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। কল সেন্টার থেকে আজকের অ্যাপয়েন্টমেন্ট প্রায় 300-র ওপরে। আর আমাদের যে অনলাইন কিউআর দিয়ে যে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া আমাদের ওয়েবসাইট থেকে, সেটা খুবই সহজ। এটা এখানেও কিন্তু আজকে 350-র মতো অ্যাপয়েন্টমেন্ট আমাদের রয়েছে। সো গতকালকে আমরা ঘোষণা করার পরে দেখেন 600 650 অ্যাপয়েন্টমেন্ট অলরেডি আমরা দিয়ে ফেলেছি। সো আপনি কালকে পরশু এভাবে যদি সংখ্যাটা হিসাব করেন 600 700 800 অ্যাপয়েন্টমেন্ট যদি আমরা দেই এবং ধীরে ধীরে যদি এই মফটা কমতে থাকে, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। সেজন্য আমি বলছি যে আপনি একটু ধৈর্য ধরুন, অ্যাপয়েন্টমেন্ট নিন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সময় মতো আসুন, আমরাও দ্রুত সেবা দিতে পারবো এবং আপনাদের কোনো ঝুঁকি থাকবে না, ম্যানেজমেন্টের গার্ডের সাথে বা নিচে কোনো বিশৃঙ্খলা হবে না। আর বিশেষভাবে আরেকটা অনুরোধ করবো আমার প্রবাসী ভাই বোনদেরকে যে বাংলাদেশ এম্বাসি কিন্তু কুয়ালালামপুরে বেশি দিন কোনো জায়গায় থাকতে পারে না। কারণ হচ্ছে যে হয় বাড়ির মালিক, ম্যানেজমেন্ট থাকতে দেয় না, কারণ অনেক গ্যাদারিং হয়, আমার লক্ষ লক্ষ ভাই বোনেরা আমরা এখানে থাকি এবং সবাই একসাথে ভিড় করি এবং বিশৃঙ্খলতা তৈরি করি। যেমন গতকালকে এই মার্কেটের যেখানে ওনারা বসেছিলেন সেটার কিন্তু পুরো রাস্তাতে প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট, নানা ভাব সিগারেট, যেখানে সেখানে সিগারেটের বাটন। তো এগুলো কিন্তু আসলে আমাদের প্রতিনিধিত্ব যেটা আমরা করি বাংলাদেশকে পৃথিবীতে, সেক্ষেত্রে আমরা অনেক লজ্জার মধ্যে পড়ি এবং আমরা অনেক ছোট হয়ে যাই। তো সব মিলিয়েই এই বিশৃঙ্খলাগুলো যদি আমরা নিজেরা বুঝি যে হয়তো সবাই শান্ত, 10-12 জন হয়তো একটা অশান্ত হয়ে যে একটা ঢেউ তুলে ফেলছে যে দুটো দরজা ভাঙা হয়েছে, এখানে কালকে গ্লাস ভেঙে ফেলার উপক্রম হয়েছে এবং কোনো লাইনে দাঁড়াচ্ছে না। তো সব মিলিয়ে এখন 3-4 দিন ধরে যদি বাইরে থেকে আপনারা উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আসেন বা সবাই যদি একসাথে চলে আসেন, তাহলে তো আপনাদেরকে লাইনে আসবেন নাকি আপনাদেরকে আমরা উপরে নিয়ে সেবা দেব। তো সব মিলিয়েই ভাবতে হবে আপনাদেরকেও যে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি, আমরা প্রস্তুত রয়েছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। এরকম অনেক দায়িত্ব ESKL উপর দেওয়া হচ্ছে, সেজন্যই বলছি যে আপনারা আগে বুঝুন, আগে জানুন যে আমাদের কর্তব্য কতটুকু। সরকার আমাদেরকে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট, ফর্ম ফিলিং, পেমেন্ট এবং এনরোলমেন্ট, বায়োমেট্রিক, এইটুকু আমাদের দায়িত্ব। এটার পরে কিন্তু এই যে অনেকে বলছে যে আমরা ডাটা এই করছি সে করছি, আমাদের হাতে কোনো ডাটা থাকে না। এটা আমরা যখন এনরোলমেন্ট করি, সাবমিট যখন হয়ে যায়, এটা পুরোটা চলে যায় এম্বাসির পার্টে। বাংলাদেশ পাসপোর্ট সার্ভিস ডিপার্টমেন্টে যারা আছেন, কনসুলার থেকে শুরু করে অনেক কর্মী আছে সেখানে, তারা এটা হ্যান্ডেল করে এবং ডেলিভারিটা পুরোপুরি এম্বাসির হাতে। সো আপনারা প্লিজ বিভ্রান্ত হবেন না, আমরা শুধু এনরোলমেন্ট পর্যন্তই আপনাদেরকে সেবা দিতে পারবো, এর বাইরে আমাদের কোনো ক্ষমতা নেই, আমাদের কোনো দায়িত্ব দেয়া হয় নাই। অতএব আপনারা পাসপোর্ট ডেলিভারি বলেন, পাসপোর্টে কোনো কারেকশন বলেন, যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আপনারা পাসপোর্ট বিভাগের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা ভীষণ নিরুপায়। আপনারা অনেকে রিসিট নিয়ে আসেন, সেই রিসিট আমি দেখে কিভাবে বলবো আপনার সমস্যা কোথায়, সেজন্য এই পাসপোর্ট অফিসের যারা রয়েছেন নিয়োজিত, তাদের কাছে গিয়ে স্লিপটা দেখালে তারা কম্পিউটারে চেক করে আপনাকে বলতে পারবেন যে আপনার সমস্যাটা কি, আপনি কেন পাসপোর্টটা পাচ্ছেন না বা আপনি পাসপোর্ট কবে পাবেন। এবং আমরা কিন্তু প্রতিদিন এনরোলমেন্ট করার পরে আমরা সিল দিয়ে দেই, যেখানে দুটো অ্যাড্রেস থাকে, যে অ্যাড্রেসে গুগলে ঢুকলেই appointment.bdhckl/ এইসব যে ঠিকানাগুলো আমরা দেই, সেখানে কিন্তু নিজে নিজেই আপনি সার্চ করতে পারেন যে আপনার পাসপোর্টটা এখন কোথায় আছে। এবং যখন আপনারা দেখতে পান যে লোকাল অফিসে চলে আসে, লোকাল অফিস বলতে কিন্তু অ্যাম্বাসি, আমরা নই। তো পাসপোর্ট একটা সেন্সিটিভ ব্যাপার, সরকার সেই দায়িত্ব আমাদেরকে দেয় নাই, পাসপোর্ট বিভাগের পুরো দায়িত্ব। প্লিজ আপনারা এটা বোঝবার চেষ্টা করবেন।